লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাও কিন্তু আমাদের কাছে আছে। টেক্সচারের ভিতরে আছে deep wooden texture.
New new কিছু ওয়ালের কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই, চব্বিশ ওয়াল টাইলস দুই হাজার পঁচিশে একদম আপডেট। স্টোনের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। আপনি অফ হোয়াইটের ভিতরে রেডিয়াম টাইপ রঙের তুলি দিয়ে সাজানো, খুবই সুন্দর একটা tiles, top notch brand D B L, এক নম্বর পজিশন এখন বর্তমানে।
জি জি
উডেনের ভিতরে দেখেন কত সুন্দর একটা টাইলস নিয়ে আসছে ফ্লাওয়ার ডেকো দিয়ে, ড্রয়িং, ডাইনিং বা লিভিং রুমে আপনি ইউজ করতে পারেন। পজিশন নতুন একটা টাইলস নিয়ে আসছি, এটাও সুন্দর ডিবিএল এর, এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে একটা টাইলস আছে, খুব সুন্দর। অসংখ্য অসংখ্য ডিজাইন এখানে আছে দেখেন, কত সুন্দর বাথরুম ডেকো দিয়ে ইউজ করতে পারেন, বাথরুম ডেকো আমাদের কাছে আছে।
হুম। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো দেখছি একদম নিউ নিউ কিছু ওয়ালের কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই, আসলে দুই হাজার পঁচিশে যখন কিছু নতুন মডেল নিয়ে আসে কোম্পানি, তা আমরাও ভিডিওর মাধ্যমে আমার যারা ক্রেতা বন্ধু বা শুভাকাঙ্ক্ষী আছে সারা বাংলাদেশে তাদের দেখানোর উদ্দেশ্যেই মূলত ভিডিওটা করা। তো আজকে মূলত বারো চব্বিশ কিছু ওয়াল নতুন ডিজাইন আসছে, ওগুলোই দেখাবো ইনশাল্লাহ। আসেন কিছু দেখাই।
এগুলো হচ্ছে বারো চব্বিশ ওয়াল টাইলস,
জি, বারো চব্বিশ ওয়াল টাইলস দুই হাজার পঁচিশে একদম আপডেট টাইলস, মির সিরামিক্সের কিছু আছে এখানে, যেমন এটা এটা সেই সিরাজগঞ্জে আমরা জানুয়ারি মাসে আসার সাথে সাথেই ডেলিভারি দিয়েছি, খুবই সুন্দর হয়, কেউ ডিজাইন চাইলে দেখতেও পারবে। আবার দুই হাজার ফেব্রুয়ারি পঁচিশের ফেব্রুয়ারিতে কিছু আসছে ডিজাইন, এগুলো হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এক ফিট বাই দুই ফিট সাইজ, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে। আপনি চাইলে কিচেনেরও ম্যাচিং ফ্লোর নিতে পারবেন, চাইলে বাথরুমেরও ম্যাচিং ফ্লোর নিতে পারবেন।
এরকম ফ্লোর ম্যাচিং আছে। হ্যাঁ
কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে রেখেছি দেখেন, দামটাও রিজনেবল, আশি থেকে পঁচাশি টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি।
আচ্ছা,
সাদার ভিতরে মার্বেল টেক্সচার মোস্ট পপুলার একটা টাইলস আমাদের এই শোরুমে সোনারগাঁও টাইলস কোম্পানিতে, খুবই সুন্দর একটা টাইলস, এটাও আমাদের মানে মোস্ট সেলিং মালের ভিতরে আমরা মানে রাখি। সো এটাও দামও রিজনেবল, আশি থেকে পঁচাশি টাকা। এবং ডিবিএল সিরামিক্সের একদম দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে নতুন আসছে দেখেন, ম্যাচিং ফ্লোর সহ কিন্তু, এবং ম্যাচিং ফ্লোরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি হবে এবং ম্যাট ফিনিশ হবে যাতে পিছলা না খায়।
হুম হুম পাথরের হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ফ্লোরের টাইলস, ফ্লোরটা হচ্ছে বারো বারো সত্তর থেকে পঁচাত্তর টাকা, ওয়ালটা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। সাদার ভিতরে মার্বেল টেক্সচারের একটা টাইলস আছে এবং দুই হাজার পঁচিশের নতুন একটা টাইলস নিয়ে আসছি, এটাও সুন্দর ডিবিএল এর আশি পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। ডিবিএল এর কিন্তু ভাই পঁচাশি থেকে নব্বই টাকা, এক্স আলেকজান্ডার গুলো আশি থেকে পঁচাশি টাকা, মির সিরামিক্স এর গুলো পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট হিসেবে সেল হয়। আর যেগুলো পাঞ্চ হেভি পাঞ্চ করে এগুলো অষ্টাশি থেকে পঁচানব্বই টাকার ভিতরে দিচ্ছি পার স্কোয়ার ফিট। অসংখ্য অসংখ্য ডিজাইন এখানে আছে দেখেন, কত সুন্দর সুন্দর টেক্সচার রেখেছি আমরা। এবং এই একটা টাইলস আমরা খুবই সুন্দর একটা টাইলস, এটা চাইলে আপনি কেউ বাথরুম ইউজ করলে বাথরুমটাকেও দিয়ে ইউজ করতে পারেন, বাথরুমটাকেও আমাদের কাছে আছে ফ্লাওয়ারের ভিতরে। আর কিচেন চাইলে কিচেনের কাপ ফেসিলিটি এগুলো ইউজ করতে পারেন। দামটাও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ দেখেন। বাথরুমের জন্য অনেকে ড্রয়িং ডাইনিংও লাগিয়ে থাকে, অনেকে আবার কিচেনটাকেও ইউজ করে, কিচেনে ইউজ করে থাকে। এটা ডিবিএল সিরামিক্সেরই অ্যাশের ভিতরে আমরা মার্বেল সরি মাকড়সা বলে থাকি, এটাও পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এবং উডেনের ভিতরে দেখেন কত সুন্দর একটা টাইলস নিয়ে আসছে ফ্লাওয়ার ডেকো দিয়ে। এটা চাইলে আপনি কিচেনে ইউজ করতে পারেন, চাইলে বেসিনে ইউজ করতে পারেন, চাইলে ওয়াশরুমও আপনি ইউজ করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ। দামটাও রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এবং অ্যাশের ভিতরে দেখেন মার্বেল টেক্সচার, এখানে কত সুন্দর একটা টাইলস রেখেছি। এবং দুই হাজার পঁচিশের একদম নতুন টাইলস, এগুলো আপডেট টাইলস, এক ফিট বাই দুই ফিট ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং ফ্লোরটা হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি হবে।
আর ওয়ালগুলো হচ্ছে বারো চব্বিশ তিন প্যাটার্নের টাইলস, ডিপ ডেকোর লাইট। আপনার দেওয়ালটাকে তিন ভাগে ভাগ করে নিচের অংশটা ডিপ যাবে, মাঝখানের অংশটা ডেকোর যাবে, আর উপরের অংশটা লাইট যাবে।
লাইট লাইট কালার হবে।
মানে টোটালি চায়না প্যাটার্নে তৈরি করা, চায়না ডিজাইনে তৈরি করা।
জি
আপনি টাইলস ইনস্টল করার পরে মনে হবে যে আপনি দেশি টাইলস লাগাইছেন না চায়না টাইলস লাগাইছেন, বুঝেই যাবে না।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর দাম কিন্তু ভাই রিজনেবল, পঁচাশি থেকে নব্বই টাকা। ডিভিএল সিরামিক্স ভালো একটা ব্র্যান্ডের, যেমন বাংলাদেশের সবচাইতে টপ নচ ব্র্যান্ড ডিভিএল, এক নম্বর পজিশনে এখন বর্তমানে ডিভিএলই আছে। সো আমরাও চাই কাস্টমার ভালো জিনিস নিক, ভালো পণ্য বিক্রি করে দুই টাকা প্রফিট করবো, আমার সুনামের সহিত আমার সাইনবোর্ডের নামটাও থাকবে, আমারও প্রফিট হবে। সো দুইটা জিনিসই কিন্তু একসাথে হচ্ছে, আপনি খারাপ জিনিস দিয়েও লাভ করবেন, ভালো জিনিস দিয়েও লাভ করবেন। তো ভালো জিনিস কেন নয়?
ভালো জিনিসই দিন।
অবশ্যই ভালো জিনিস দিলে আপনার সাথে কাস্টমারের কমিউনিকেশনটা বাড়বে, ভালো সম্পর্ক হবে, আপনার সাইনবোর্ডের সুনাম হবে। সো এগুলো আমরা খুবই প্রাধান্য দিই, ভালো ভালো কোয়ালিটির, ভালো ভালো কোম্পানির ভালো ভালো ডিজাইনগুলো রাখি রেখি। যেটা আমার পছন্দ নয় সেটা আমি ডিসপ্লে করি না, কারণ আমারই তো পছন্দ হচ্ছে না, আমি কাস্টমারকে কিভাবে এটাকে মানে পছন্দ করাবো।
জি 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 অবশ্যই।
সো ভালো ভালো ডিজাইনগুলো দেখবেন যে আমার এই শোরুমে ডিসপ্লে করে রাখছি। এটা কিন্তু উডেন টেক্সচারের ভিতরে মির সিরামিক্সের ফ্লোরার নতুন নিয়ে আসছি, এটাও ম্যাট ফিনিশের ভিতরে নব্বই থেকে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এখানে এই একটা গ্রিনিশ টাইপের ভিতরে মির সিরামিক্সের হেভি পাঞ্চ করা পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এবং রাস্টিকের ভিতরে যারা ড্রয়িং ডাইনিং এ কিছু রাস্টিক ইউজ করে থাকে, সো এগুলো কিন্তু ভিতরের রাস্টিক। অনেকেই বলে যে ভাই আমাদের জন্য বাইরের রাস্টিক দেন, বাড়ির বাইরে লাগানোর জন্য।
জি
সো এগুলো আমরা আলাদা ভিডিওতে দেখাই। এগুলো কিন্তু ভিতরে ড্রয়িং ডাইনিং বা লিভিং রুমে আপনি ইউজ করতে পারেন। এগুলো একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে পার স্কোয়ার ফিট দিচ্ছি। কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে আছে, দেখেন মির সিরামিক্সের আছে, ডিভিএল আছে। এবং বাড়ির সামনে দেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমাও কিন্তু আমাদের কাছে আছে। এবং বাড়ির মেইন ফ্লোরের জন্য কিন্তু ডেকোরেটিভ যে ডিজাইন বা কার্পেট বলে থাকে সেটাও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যাতে আমার প্রবাসী ভাইরা বুঝতে পারে আমাদের কাছে কি কি আছে আমাদের এই শোরুমে। আট বারো আছে এখানে অল্প কিছু ডিজাইন, কারণ আট বারোটা আগে রেগুলার সাইজ ছিল, এখন সার্ভেন্ট বাথরুমে বা ভাড়াটিদের বাথরুমে কিচেনে ইউজ করে থাকে।
চলে। আচ্ছা,
সো আমাদের এই উত্তরের প্রাইম লোকেশনে বেশি আট বারো মাল তেমন একটা বেশি কাস্টমার ইউজ করে না, বিধেই আমরা অল্প কিছু সংখ্যক রেখেছি।
চলে না এখন। হ্যাঁ
কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যদি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন ডিজাইনগুলো পেয়ে থাকবেন ইনশাল্লাহ। এবং স্টোনের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি, ম্যাট ফিনিশের ভিতরে আছে, তারপর হচ্ছে আপনার পি সিরিজ নিয়ে আসছে, ম্যাট ফিনিশের ভিতরে গ্লেসি নিয়ে আসছি, হালকা সুগার গ্লেজের ভিতরে। স্টোনগুলো কিন্তু ভাই একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই আমাদের এই শোরুমে আমরা সেল দিচ্ছি। তবে প্রবাসী ভাই যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছে নক দিয়ে থাকবে ভিডিওর মাধ্যমে, তো তাদের জন্য একটু স্পেশাল ছাড় দিয়ে আর একটু রেটটা রিজনেবল করা যাবে এই মাহে রমজান উপলক্ষে। সো এখানে কিন্তু অ্যাশের ভিতরে একদম টোটালি মনে হয় যে মার্বেল কেটে লাগিয়ে রাখছেন, পাথর কেটে লাগিয়ে রাখছেন, খুবই সুন্দর একটা মোস্ট পপুলার টাইলস। এবং ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে একটা টাইলস আছে খুব সুন্দর একটা, এবং ডিজাইনের ভিতরে ডেকোরেটিভ টাইলস বলি এটাকে আমরা, এটা ওয়ালও ইনস্টল করা যায়, ফ্লোরও ইনস্টল করা যাবে। পাথর বডিগুলো আপনি যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, চাইলে বাথরুমের ফ্লোরে, চাইলে কিচেন ফ্লোরে, চাইলে কিচেনের ওয়ালে, চাইলে বাড়ির বাইরে, সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। অনেকে আমার বাড়ির ছাদেও ইউজ করতেছে আমি দেখলাম।
আচ্ছা আচ্ছা,
সো আমার রিসেন্টলি কিছু কাস্টমার নিয়েছে বিদায়। আসলে আপনারা ইনস্টল করেন, আপনারা লাগান বিদায় আমরা বলতে পারি যে টাইলসটার ডিজাইনটা কেমন হয়। আমাদের কাছে কিছু কিছু ছবিও আমাদের সেভ করা আছে, চাইলে দেখতে পারবেন। এবং দেখেন আমার মনে হয় যে ডেকোরেটিভ টাইলস আর্কিটেক্ট দ্বারাই ইনস্টল করে রাখছে, রঙের তুলি দিয়ে সাজানো, খুবই সুন্দর একটা টাইলস কিচেনে এবং ডাইনিং রুমের জন্য।
জি জি
এটা হচ্ছে জিজিআর গোল্ড ডিভিএল সিরামিক্সের, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে দিচ্ছি। এখানে উডেন টেক্সচারের ভিতরে আছে ডিপ উডেন টেক্সচার, পান পাতা দিয়ে সাজানো ডেকোটা, এটাও একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। এবং একদম মোস্ট পপুলার নতুন একটা টাইলস নিয়ে আসছি অফ হোয়াইটের ভিতরে রেডিয়াম টাইপ। এটা আপনি চাইলে সব জায়গায় ইউজ করতে পারেন, এটা আমরা আলু বলি।
হুম হুম আচ্ছা
এটা শুধু মাঝখানে ডেকোটা হবে, উপরে নিচে বডি সেম কালার হবে।
আচ্ছা আচ্ছা।
স্টোন বডির ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আমরা এই সোনারগাঁও টাইলসে রেখেছি। উপরে মির সিরামিক্সের সুগার গ্লেজের ভিতরে অসংখ্য অসংখ্য ডিজাইনগুলো আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানিতে আছে। আসলে এই সুন্দর সুন্দর টাইলসগুলো কিন্তু মূলত ডিসপ্লে করা আমাদের কাস্টমার যারা অনলাইন বেসিস, যারা ঘরে বসে অর্ডার করতে চান, যারা আমাদের শোরুম পর্যন্ত আসতে পারেন না, তাদের উদ্দেশ্যে করা। সো আশা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে সবাই টাইলসগুলো সম্পর্কে একটু ধারণা পেয়েছেন ইনশাল্লাহ। এই সুন্দর সুন্দর টাইলসগুলো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে সোনারগাঁও টাইলস কোম্পানি। এটা ঢাকার উত্তরার প্রাইম লোকেশন, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়। সোনারগাঁও জনপথ রোডের খালপাড় আসলে মেইন রোডের ডাচ বাংলার সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ।